আলাইকুম রহমতুল্লাহ। Physio Medical Supply পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে এমন একটি চেয়ার নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে প্রতিবন্ধী বাচ্চাদের প্রতিবন্ধী বাচ্চাদের জন্য হচ্ছে সিপি কর্নার চেয়ার বা স্পেশাল চেয়ার আপনারা নিয়ে থাকেন। আজকে আপনাদেরকে পরিপূর্ণ যেটা সাভার সিআরবি যেটা সাজেস্ট করে থাকে ওই সম্পূর্ণ চেয়ারটা আজকে আপনাদেরকে দেখাবো। আমরা হচ্ছে এটা ম্যানেজমেন্ট ট্যাব দিয়ে আমরা দেখাবো যে একটা চেয়ার কতটুকু প্রয়োজন হয় বাচ্চাদের জন্য। তো এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন। এই চেয়ারটা হচ্ছে পাঁচ বছর ওয়ারেন্টি সহকারে। আর এটা হচ্ছে যে আমরা যে ফোম দিয়ে করে থাকি, এটা হচ্ছে রেক্সিন ফোম দিয়ে করে থাকি, খুবই কোয়ালিটি সম্পন্ন। আর এটা হচ্ছে রেড কালারের ভিতরে। এই চেয়ারটা আমরা আজকে ম্যাপে তারপরে এই চেয়ারটা দেখাচ্ছি। তা আমরা যদি এই চেয়ারটা ম্যাপে দেখাই, দেখুন আপনারা এই হাইটটা অনেকে দেখা যায় যে আপনাদেরকে কম দিচ্ছে, ঠকাচ্ছে আপনাদেরকে। কিছু চক্র আছে যে আপনাদেরকে ঠকায়, তো সেক্ষেত্রে আমরা দেখাবো। দেখুন এটা হচ্ছে সতেরো ইঞ্চি, এটা থাকবে হচ্ছে সতেরো ইঞ্চি। আর আমি যদি হাইটটা দেখাই হচ্ছে আঠারো ইঞ্চি। আঠারো ইঞ্চি হাইট হলে হচ্ছে কি আপনাদের বাচ্চারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবে। আর হচ্ছে দেখা যায় যে আপনাদেরকে যেই চেয়ারগুলো দেখছে ষোলো ইঞ্চি, আপনারা ম্যাপে তারপরে হচ্ছে এই চেয়ারগুলো ক্রয় করবেন। তা আমরা যে ম্যাপে দেখালাম, এখন আমরা কিভাবে এই চেয়ারটা সেট করতে হয়। আর এটা হচ্ছে দুইটা বেল্টের সাহায্যে, এই বেল্টের সাহায্যে দেখুন দুইটা বেল্ট হচ্ছে দুই পাশে দিয়ে আর চারটা বেল্টের মাধ্যমে এই বাচ্চাটা আটকিয়ে রাখবে। এবং আমরা এই চেয়ারটা দেখাচ্ছি। আর এই চেয়ারটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন চার চাকার। বাংলাদেশে শুধু আমরা এই ফাইবার চাকা দিয়ে আমরা দিই, কারণ হচ্ছে আপনাদেরকে প্লাস্টিকের চাকা দিয়ে অনেকেই প্রতারিত করছে। তো দেখুন আমরা এই প্রথমে যদি আমরা এই চেয়ারটা বাচ্চাকে বসাই বা এই চেয়ারটা কিভাবে সেট করতে হয় অনেকে বোঝেন না, তো আমরা এই টেবিলটা সেট করে নেব। প্রথমে আমরা যদি এই টেবিলটা সেট করে নেই, দেখুন এখানে কিভাবে বসে গেছে। আর আমরা এখন এই সাপোর্টটা হচ্ছে আমরা এখান দিয়ে দিয়ে দেব। দেখুন আমরা এই সাপোর্টটা হচ্ছে আমরা এই আটকিয়ে দেব। তো আমাদের চেয়ারটা কিন্তু সেট হয়ে গেছে। এখন বাচ্চাকে আপনারা বসিয়ে আপনারা এই থেরাপিটা দিতে পারবেন এবং কি বাচ্চাকে বসাতে পারবেন। তো এই চেয়ারটা পেয়ে যাবেন আমাদের কাছে খুবই সাশ্রয়ী দামে। এই চেয়ারটা সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের থেকে যেই চেয়ারগুলো নেন বা বাচ্চাদের স্পেশাল বা সিপি চেয়ার, স্ট্যান্ডিং ফ্রেম, যে কোনো অ্যাডাল্ট বা চাইল্ড, সেক্ষেত্রে হচ্ছে আমরা অরিজিনাল প্রোডাক্টে আমরা দিয়ে থাকি। তো আজকে যে ম্যাপে দেখালাম আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারছেন। আর যদি যে কোনো তথ্য পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা যে কোনো সেবা দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।